আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আমার দেশি মুরগি দিয়ে বাচ্চা ব্রুডিং করতেছি। এই যে দেখতেছেন, আজকে এই মুরগির বাচ্চাগুলোর দ্বিতীয় দিন। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে অনেকটাই। তো আমি আজকে এই মুরগিগুলারে কি ওষুধ খাওয়াচ্ছি সকালে এবং দুপুরে, রাতে, এখন এটা আপনাদেরকে দেখাবো। আর এই যে পাশে আমার আরও কিছু মুরগির বাচ্চা আছে এখানে, এগুলো আমি আমার দেশি মুরগি থেকে বাচ্চা বোর্ডিং করতেছি। তা আলহামদুলিল্লাহ এগুলাও অনেক সুস্থ আছে। তা আমি আজকে এই এই বাচ্চাগুলোরে সকালে কি ওষুধটা দিয়েছি, কয় লিটার পানির সাথে কিভাবে দিয়েছি, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সকালে আমি দিয়েছি আপনার রেনামক্স, এই যে দেখতেছেন রেনামক্স, রেনামক্স এক গ্রাম এক লিটার পানির সাথে। তারপর যে অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন বেড, এই যে ওষুধটা অ্যান্ড্রোসিন বেড, এই ওষুধটা দুটোটা একসাথে মিক্স করে এক লিটার পানির সাথে এটা এক মিলি আর রেনামক্স এক গ্রাম একসাথে মিক্সার করে এক লিটার পানির সাথে গুলাইয়া মুরগির বাচ্চারা দিবেন। এটা হচ্ছে যে সকালবেলার নিয়ম। দুপুরবেলা হচ্ছে যে আপনার এই যে দেখতেছেন থায়াবিন, থায়াবিন এক গ্রাম, এই যে আরেকটা ওষুধ রেনাফিএস, এই যে আপনারা দেখতেছেন রেনাফিএস। দ্বিতীয় ওষুধটা হচ্ছে যায় রেনাসি, এই যে আপনারা দেখতেছেন রেনাসি এক গ্রাম এক লিটার পানি। এই তিনটা ওষুধ মিলাইয়া আপনারা একসাথে এক লিটার পানি, এক লিটার পানির সাথে মিক্সার করিয়া আপনারা এটা খাওয়াবেন। এই যে আপনারা দেখতেছেন থায়াবিন, রেনাসি আর রেনাফিএস একসাথে এক লিটার পানির সাথে এক গ্রাম, এক গ্রাম আর এক মিলি এভাবে খাওয়াবেন।
রাতে খাওয়াবেন শুধু ফানের ফিসটা, এক লিটার ফানের সাথে এক লিটার ফানের সাথে এক মিলি মিক্সার করে রাতে দিবেন। এই হচ্ছে যে আজকের এই মুরগির বাচ্চাগুলো আমি এভাবে ফেলতেছি। আর বোর্ডিংয়ের তাপমাত্রা আপনারা চেষ্টা করবেন একশো ডিগ্রি নব্বই থেকে একশো এটার ভিতরে রাখার জন্য তাপমাত্রাটা, তাহলে আলহামদুলিল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে এবং আপনার মুরগির কোনো সমস্যা হতো নয়। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ আমার আরও কিছু মুরগি, আমার আরও কিছু মুরগি আছে, আপনারা যদি এটা পরবর্তীতে ভিডিওতে দেখাবো এবং কি আমার ওই ইউটিউবে আছে, আপনারা চেষ্টা করলে দেখতে পারেন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।